এই মুহূর্তে রাজ্য অর্থ দপ্তর থেকে সরকারি কর্মচারীদের জন্য জারি করা হলো একটি গুরুত্বপূর্ণ অর্ডার। এবার পুজোর আগে চিন্তা দূর হবে বাংলার বহু সরকারি কর্মচারীদের। কি আছে অর্ডার কপিতে এবং কারা এই সুবিধা পেতে চলেছেন, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। একদম রাজ্য সরকারের অর্থ দপ্তরের অধীনে থাকা মেডিকেল সেল থেকে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তেরোই সেপ্টেম্বর। সেই বিজ্ঞপ্তিটি পশ্চিমবঙ্গ হেলথ স্কিম সংক্রান্ত, যার জেরে এই বিজ্ঞপ্তিতে হেলথ স্কিমের আওতায় থাকা সরকারি কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, রিপোর্ট অনুযায়ী রাজ্য সরকারের হেলথ স্কিমের আওতায় আরও বেশ কয়েকটি ডায়াগনস্টিক সেন্টার এবং চিকিৎসা কেন্দ্র অন্তর্ভুক্ত রয়েছে। রিপোর্ট অনুযায়ী রাজ্য হেলথ স্কিমের আওতায় অন্তর্ভুক্ত হওয়া এই নতুন প্রতিষ্ঠানগুলির মধ্যে হল বজবজের এমজি রোডে অবস্থিত Jagannath Gupta Institute of Medical Science and Hospital, খড়দার শঙ্করজ্যোতি চক্ষু হাসপাতাল, শরৎ বোস রোডের পালস ডায়াগনস্টিক প্রাইভেট লিমিটেড, দমদমে থেমস আল্ট্রাসাউন্ড সেন্টার, শেওড়াফুলির নার্সিসাস মেডিকেল সেন্টার। উল্লেখ্য, সরকারি কর্মচারীদের জন্য স্বাস্থ্য স্কিম চালু করেছিল রাজ্য সরকার। সেই স্কিম নিয়ে কয়েকদিন আগেও একটি নয়া বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সরকারের তরফ থেকে। রিপোর্ট বলছে, গত জুলাই মাসে রাজ্য অর্থ দপ্তরের মেডিকেল সেলের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে বলা হয় বাংলার সব সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য। সেই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছিল পশ্চিমবঙ্গ হেলথ স্কিমে আরও বেশ কিছু সুযোগ সুবিধা দেওয়া হবে। সম্প্রতি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জানানো হয়েছে, চোখের চিকিৎসার ক্ষেত্রে লুসেন্টিস নামের ইঞ্জেকশনের পুরো দাম পাওয়া যাবে স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমে। আগে এই ইঞ্জেকশনের জন্য সরকারি কর্মচারীদের পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়া হতো স্বাস্থ্য প্রকল্পের মাধ্যমে, বাকি টাকা সংশ্লিষ্ট কর্মীর নিজের পকেট থেকেই খসত। তবে এখন নিয়ম হয়েছে এই ইঞ্জেকশনের দাম পঞ্চাশ হাজার টাকা পেরোলে অর্থ দপ্তরের মেডিকেল সেলের কাছ থেকে আগাম অনুমোদন নিতে হবে। এদিকে একশো মিলিলিটার অ্যালবুমিনের জন্য রাজ্য সরকারি কর্মচারীদের স্বাস্থ্য প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে বলেও দাবি করা হয়েছে রিপোর্টে। এতদিন এটির ক্ষেত্রে সর্বোচ্চ তিন হাজার টাকা করে পেতেন রাজ্য সরকারি কর্মচারীরা, তবে এখন থেকে এর পুরো দামই পকেটে ঢুকবে রাজ্য সরকারি কর্মচারীদের। প্রসঙ্গত, এই পশ্চিমবঙ্গ হেলথ স্কিমের অধীনে রাজ্য সরকারি কর্মচারীরা দুই লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসা পেতে পারেন। এই স্কিমের অধীনে অন্তর্ভুক্ত প্রতিষ্ঠান থেকে সেই সুবিধা মিলবে। আগে এই স্কিমে ক্যাশলেস সুবিধার পরিমাণ ছিল দেড় লক্ষ টাকা, পরে তা আরও পঞ্চাশ হাজার টাকা বাড়িয়ে দু লক্ষ টাকা করে দিয়েছিল রাজ্য সরকার। এছাড়া কভারেজের আওতার মধ্যে চিকিৎসা বাকি খরচের পরিমাণ রিইম্বার্সমেন্ট করানো যাবে। এটা কিন্তু অত্যন্ত ভালো স্কিম রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটিতে চোখ রাখুন এবং ফেসবুকেও এই ধরনের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকেও ফলো করুন।